যাই নাই তো, এখন আসছি। কেউ কি নাই? হ্যালো হ্যালো, কেউ কি আছো? আমাকে কি কেউ দেখছো? আমার কি নেট ঠিক আছে? আসলে নেটের কথা কি বলবো, নেট অনেক স্লো, অনেক। Welcome everyone, সবাই কেমন আছো? আমার লাইফটা একটু শেয়ার করে দাও। সব বাবা তুমি শেয়ার করে দাও সুবারুষিতে। কেমন আছো আরো আপু? ভালো নাই, ভালো থাক রাখছো তোমরা? একটা বার আমার আরশি আর অফিসিয়ালে ঢুকে দেখো তো আমার ভিডিওতে ভিউ আছে না নাই। দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার। মানে আমার মনে হয় তোমরা আমাদের রিয়েল পেজে কখনোই ভিজিট করো না, রিয়েল পেজে কখনোই ভিজিট করো না, ভিডিও সব দেখো ফেক পেজে, ফেক পেজে, ফেক আইডিতে। সবাইকে welcome, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আপু হাসতেছেন কেন? তা হাসবো না? আপু সোহা কইসো মামুনি মাত্র ঘুমাইছে, আপনি তোমার সাথে কথা বলতে চাই। হুম বলো, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায় মোটামুটি। তোমরা কেমন আছো? সোমামুনি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাইকে welcome, সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করো যারা যারা আমাকে ভালোবাসো। আপু আজকে তোমাকে সুন্দর লাগছে, thank you. হ্যাঁ আজকে ভিডিও করছিলাম, খুব মিষ্টি লাগছে আপু, thank you.
হালকা করে লিপস্টিক, না ভাই আমি লিপস্টিক দিই না, খুব কম। সবাইকে welcome, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আর এই যে আমি যেটা দিয়ে লাইভ করতেছি, আমি কিন্তু গতবার লাইভে এসে বলছি এটাই হচ্ছে আমাদের রিয়েল পেজ। তোমরা সবাই ভিডিও আমার এটার মধ্যেই দেখতে পারবা। আর যেগুলো আছে ওগুলো হচ্ছে ফেক, ওইগুলাতে আমরা ভিডিও যে পোস্ট করি ওগুলো নিয়ে নামিয়ে দেন হচ্ছে ওরা পোস্ট করে। আমি বুঝি না ভাই কিভাবে বোঝে যে আমরা এই টাইমে ভিডিও পোস্ট করতেছি, এই ভিডিওটাই পোস্ট করতেছি। সব সময় আমাদের আইডিতেই থাকেন আপনারা, তাই না? ও তোমার বাবার বাড়ি কোথায়? কুমিল্লাতে। আজকে একটা ব্লগ পোস্ট করছি, সেটা দেখলেই বুঝতে পারবো আমার বাবার বাড়ি কোথায়, কেন গিয়েছিলাম।
সন্ধ্যার পরে ভিডিও থাকতো ভাই চোদ্দ মিনিট চল্লিশ লাইক।
চোদ্দ মিনিটে চল্লিশ। আপু আমি আপনার সাথে দেখা করতে চাই, ইনশাল্লাহ একদিন হয়ে যাবে হুট করে। সবাই লাইভটা শেয়ার করেন। হ্যাঁ এমডি আসিফ ভাইয়া thank you so much, আপনি শেয়ার করছেন, সবাইকে বলে দেন শেয়ার করতে, আর সবাই শেয়ার করেন। নীলটিপ অনেক সুন্দর লাগছে তাই। সবাইকে welcome, সবাই একটু লাইভটা শেয়ার করো। আপু ভাইয়া কোথায়, কোথায় আছো তুমি? ভাইয়া আর আমি একসাথেই আছি। একটু আগে আমি একটা ব্লগ পোস্ট করছি সুবারসী অফিসিয়ালে, সবাই গিয়ে দেখে আসো। আপু আমি ইন্ডিয়া থেকে লাইভটা দেখতেছি, thank you so much আপু। জি আপু।
লাইন ধরে যাচ্ছে।
আল্লাহ দেখো কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সবাই আমাকে ভুলে গেছো বুঝছো, সবাই আমাদেরকে তোমরা ভুলে গেছো। হুম ভিডিওগুলো ভালো লাগে, কই ভিডিও তো দেখেনি না আপনারা আমাদের। সব ফেক পেজে গিয়ে ভিউ করে রাখেন, ফেক পেজে গিয়ে দেখেন, ওইখানে কমেন্ট করেন। ওইখানে কমেন্ট করলে কি রিপ্লাই পাবেন আরো আপুর? আরো আপুর রিয়েল আইডিতে কমেন্ট করতে হবে, ভিডিওটা দেখতে হবে, তাহলে আরো আপুর রিপ্লাই পাবেন।
আপু আমি তোমাদের অনেক ভালোবাসি, সাপোর্ট করি সবসময়, thank you so much. তোমরা যেরকম প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখে আমাকে স্মরণ করো, আমিও আমার প্রতিটা ভিডিওতে তোমাদেরকে স্মরণ করি, পোস্ট করি যে তোমরা দেখবে, তোমরা কমেন্ট করবে সুন্দর সুন্দর, এটা ভেবেই কিন্তু ভিডিওগুলো পোস্ট করা হয়, ঠিক আছে? আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. আপু তোমার পার্লারটা কোথায়? আমাদের পার্লার হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে, মোগরাপাড়া চৌরাস্তা, থানা রোড, ইনসাফ হসপিটালের সাথেই সিটি ব্যাংকের লিফটের তৃতীয় তলায় আসলেই আরও মেকওভার বিউটি স্যালনে পেয়ে যাবেন।
Give you sign كده ভয়েস ভিডিও সাথে মন তাই না দিয়ে না দেখো।
সবার কমেন্টই আমি পড়তেছি। কি অবস্থা আপু, ভালো আছেন? অবস্থা রাখছেন? একদমই ভালো না, মন মানসিকতা অনেক খারাপ, তাই তো লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দিতে। আপু শেয়ার করছি আমি, তাই thank you so much. বাবু ঘুমায়, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও গাইস। সবাইকে welcome welcome welcome, Arushi আরুতে welcome. সমমনি ঘুমোচ্ছে। ও তোমার শাড়িতে অনেক সুন্দর লাগে, তাই thank you so much. শাড়িতেই তো নারীর সৌন্দর্য ফুটে ওঠে। হ্যাঁ মাশাল্লাহ বলবেন সবাই, সোমামনির জন্য দোয়া করবেন।
টিস্যু দাও তো ব্যাগ ব্যাগ টিস্যু দাও তো।
কেমনে দিন
এই
কি করবা?
আমার।
সবাইকে welcome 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 welcome. পাঁচশো।
মাশাআল্লাহ পাঁচশো ভিউ হইছে।
হ্যালো আপু, আমার
মাশাআল্লাহ পাঁচশো ভিউ,
তা আমি কি সুন্দর না? আমাকে সবাই দেখতে আসছে না? আচ্ছা, তোমার কথাগুলো খুব সুন্দর তাই। আর আপু আপনাকে অনেকদিন পরে লাইভে দেখলাম। হ্যাঁ, আমাকে তোমরা প্রতিদিনই দেখতে পারবা যদি তোমরা প্রতিদিন আমার এই পেজটাকে ফলো করো। আপু আপনার হাজবেন্ড কই আছে? আপনার হাজবেন্ড ভালো লাগে, তাই thank you so much. পাঁচ হাজার শেয়ার দেখতে চাই, জীবনও হবে না। উফ, এটা তো বিলাসিতা আমার জন্য। সবাই খালি মুখে মুখেই বলতে পারে ভালোবাসি।
আঠারোটা ভিউ হইছে, শেয়ার হইছে।
মেকআপ ছাড়াই ভালো লাগছে আপনাকে, তাই? আমি মেকআপ কখন করি? যখন একটু বেশি সাজুগুজু করি, ধরেন ড্রেসটা গর্জিয়াস, তখন একটু সাজিয়ে। তাছাড়া সবসময় বাসায় এরকম নর্মালি থাকি সবসময়। তাই thank you so much.
এই যে তুন্না আপু কমেন্ট করছে, যারা আমার মতো গুলুমুলু।
এ আপু, জি আপু, সবাইকে welcome. সবাই একটু লাইভটা শেয়ার করো। মাত্র সাতটা একান্ন বাজে।
আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
তার কি পেলাম? প্রচন্ড হতাশ লাগে। অথচ আপনি কি জানেন আপনার পাওয়া জীবনটা কত মানুষের কাছে কাঙ্ক্ষিত?
সবাই এই পেজটাকে ফলো দিয়ে রাখেন, যারা যারা লাইভে জয়েন আছেন, জয়েন হইছেন, সবাই এই পেজটাকে ফলো দিয়ে রাখেন। আমার প্রতিদিনের রিলসগুলা, ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এই পেজ থেকেই। সবার আগে আমি পোস্ট করি, দেন হচ্ছে ফ্যাক পেজে পোস্ট হয়।
সে আমাকে বলে যে আমার প্রোডাক্টটা তাকে দেওয়া।
আমাদের পার্লার নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে। আমি কি শেয়ার করবো আপু? অবশ্যই করবেন, যারা যারা লাইভে জয়েন আছেন সবাই শেয়ার করবেন, যারা যারা আমার ফ্যান সবাই শেয়ার করবেন। আমাদের পার্লারের নাম হচ্ছে আরু মেকওভার বিউটি স্যালন। পার্লারটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁয় মোগরাপাড়া চৌরাস্তায়। সবার কমেন্টে আমি পড়তেছি। আজব ভাই, অনলাইনে কি হচ্ছে না হচ্ছে, কার কি হচ্ছে, এগুলো আমি কিভাবে জানবো? আমি কি বিচারক নাকি? আপু আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সোয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। সোয়া ঘুমোচ্ছে। সবাইকে welcome, সবাইকে welcome. সবাই একটু লাইভটা শেয়ার করে দাও।
আপু তুমি এত কেন তাই? Thank you so much. তোমার চোখগুলো কিউট দেখে আমাকে তোমার কাছে কিউট লাগে আপু। হেলমেট ছুরি নিবেন? সবাই আমার এই পেজে ফলো দিয়ে রাখো রেগুলার আমার ভিডিও দেখার জন্য, অ্যান্ড হচ্ছে আমার সাথে কথা বলার জন্য এই পেজেই তোমাদেরকে ফলো দিতে হবে। অন্যান্য ফেক পেজে ফলো দিয়ে প্রতারিত হওয়ার আমার কোনো দোষ নেই। যাবো রিপ্লাই পাই না, আপনি তো রিপ্লাই দেন না, আপনাকে ফলো দিয়ে রাখছি, ওগুলো আপনারা ফেক আইডিতে দিয়ে রাখেন ফলো। হ্যাঁ, এটাই হচ্ছে আমার রিয়েল পেজ। আর শুভ আরশি আরেকটা হচ্ছে ওটা রিয়েল পেজ, ওটার মধ্যে ব্লগ পোস্ট করি। আর এটার মধ্যে আরশি আরু অফিসিয়াল, এটার মধ্যে আমি প্রতিদিন রিলস, ভয়েস ভিডিও এগুলোই পোস্ট করি। আর টিকটক আইডি বড়টাও হচ্ছে তো জানেনই, কিছুদিন আগে ব্যান্ড হয়েছে, এটা ব্যাক আসছে। আর একটা আছে আমার আরশি আর ওইটা, আবার হচ্ছে আরু মেকওভার, এই তিনটাই।
বলছি সন্ধ্যার পর আর ভিডিও চালানো যেত না।
আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। চেন কি গোল্ড? অবশ্যই গোল্ড। যাই হোক, আজকের ভিডিও আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।